ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছো, আমিলুস সালিহাত, যারা ভালো আমল সমূহ করেছো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে ধন্য করে দেব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা চৌড়া সময় নেব না রে বন্ধু, কিছুক্ষণের মধ্যে শেষ করে দেব। রব্বুল আলামিন বললেন, বান্দা বান্দিরা, তোমরা ঈমান আনো, ভালো আমল করো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেব। কেমন করে রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ভাই গো আমার? এ যুবক, দিলের কান কানে লাগাইয়া শোনো রে যুবক। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তা'আলা আনহা ঈমান এনেছেন, আবু জাহেলের কানে খবর চলে গেল। নিষ্ঠুর আবু জাহেল ডাক দিয়ে বলল, আরে উজির নাজির, সুমাইয়া নাকি ঈমান এনেছে রে উজির নাজির। এরে উজির, বলো তো দেখি, বলো, বলো, সুমাইয়াকে কি করা যায় রে উজির নাজির? উজির নাজির ডাক দিয়ে বলে, আবু জাহেল, ওগো নেতা, সুমাইয়াকে মেরে ফেলা হোক। সুমাইয়াকে যদি মেরে ফেলা না হয়, তাইলে তো মুসলমানদের দলসংখ্যা বৃদ্ধি হয়ে যায়, মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধি হয়ে যায়। এই কথা যখন বললেন, আবু জাহেল বললেন, যাও, যাও, তোমরা ছয়টা লোক আমার কাছে চলে আসো। ছয়জন লোক যখন আবু জাহেলের কাছে চলে আসলো, দুইজন লোককে আবু জাহেল বলল, তোমরা আমার বাড়ির দিকে চলে যাও, একটা বল্লম দিয়ে তোমরা ধার দাও, আর দুইজন মানুষ তোমরা বাড়িতে যাইয়া একটা বড় তবলা নাও, যে তবলাটার আওয়াজ বেশি করে, তামাম মক্কা নগরের কাফের বেঈমান মুশরিকদেরকে জানাইয়া দাও, আজকে সুমাইয়াকে হত্যা করা হবে, সুমাইয়াকে মেরে ফেলা হবে। ঈমান আনলে যে তার শাস্তি ভোগ করতে হবে, তাকে বুঝাইয়ে দিতে হবে আজকে। এবার সুমাইয়া বাড়ির দিকে বসে আল্লাহর নামে জিকির করে। আর আবু জাহেল বলল, দুইজন লোক তোমরা আমার সঙ্গে চলে আসো। এই দুইজন লোককে নিয়ে আবু জাহেল সুমাইয়ার বাড়ির দিকে চলে গেল। দরজার মধ্যে লক করলেন, সুমাইয়া যখন দরজাখানা খুলে দিলেন, আবু জাহেল কোনো কথা বললেন না। সঙ্গে সঙ্গে সুমাইয়ার চুলের মুঠিটা খাপ করে ধরে বললেন, বলি নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, সুমাইয়ার যখন চুলের মুঠিটা ধরে ফেললেন, সুমাইয়া ডাক দিয়ে বলেন, আবু জাহেল, আরে আবু জাহেল, ঈমান আনার কারণে রে আবু জাহেল, আমি তো কোনো দোষ করি নাই, তুমি কোন কারণে আমার চুলের মুঠিটা ধরতেছো রে আবু জাহেল? আবু জাহেল ডাক দিয়ে বলল, রে সুমাইয়া, তুমি কি জানো না রে সুমাইয়া, ঈমান আনলে যা তার শাস্তি ভোগ করতে হয় রে সুমাইয়া? সুমাইয়ার চুলের মুঠি নিয়া মরুভূমির মাঝখানে নিয়ে গেল। তামাম বিশ্ব, তামাম মক্কা নগরের কাফের, বেঈমান, মুশরিকেরা হাজির হয়ে গেল। সুমাইয়াকে বলল, রে সুমাইয়া, তুমি ঈমান ছেড়ে দাও। সুমাইয়া বললেন, আবু জাহেল, না, না, আমি ঈমান ছেড়ে দেব না রে আবু জাহেল। আবু জাহেল যখন এই কথা শুনলেন, সুমাইয়ার কথা শুনে আবু জাহেল বললেন, সুমাইয়া, তুমি কি জানো না কি ঈমান আনলে এর শাস্তি কিন্তু খুব ভয়ানক হবে রে সুমাইয়া। এ সুমাইয়া, আমি তোমাকে অবশ্যই বলতেছি, তুমি ঈমানখানা ছেড়ে দাও। আর যদি তুমি ঈমান ছেড়ে না দাও, তোমাকে অনেক বড় শাস্তি ভোগ করতে হবে। সুমাইয়াকে বললেন, সুমাইয়া, ঈমান ছেড়ে দাও। সুমাইয়া বলল, না, না, আবু জাহেল, আমি ঈমান ছেড়ে দেব না। আবু জাহেল যখন বললেন, সুমাইয়া, ঈমান ছেড়ে দাও, সুমাইয়া বলল, না, না, আমি ঈমান ছেড়ে দেব না। আবু জাহেল বলল, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা বেঁকা করতে হবে। তখন আবু জাহেল সুমাইয়ার পরন থেকে সুমাইয়ার শাড়িটা খুলে ফেলল। সুমাইয়া লজ্জায় লজ্জিত হয়ে আল্লাহকে বলে, আল্লাহ রব্বুল আলামিন, দেখো রে আল্লাহ, দেখো, দেখো, ঈমান আনার কারণে আবু জাহেল আমাকে হাজারো মানুষের সামনে লজ্জিত করতেছে রে আল্লাহ। আল্লাহ, প্রেমের ডুরি তোমার সঙ্গে বেঁধেছি রে আল্লাহ, তুমি আমার ঈমানখানা রক্ষা করিও। এ যুবক, পর্দার আড়ালে মা